মালদাতে আর্জি করে ঘটনার প্রতিবাদ জানিয়ে আর জেলা জুড়ে ডিএম অফিস ঘেরাও অভিযান কর্মসূচি বিজেপি ঠিক সেই রকমই শহর জুড়ে মিছিল করে মালদা জেলা শাসকের দপ্তর ঘেরাও কর্মসূচি অনুষ্ঠিত হয় বিজেপির আর তাকে ঘিরে ব্যাপক বিক্ষোভ ব্যাপক হাঙ্গামা পুলিশের বাধা ভেঙে ফেলা হলো প্রথম ব্যারিকেড তবে যদিও বাসের দ্বিতীয় ব্যারিকেটে আটকে দেওয়া হয় বিজেপি কর্মীদের बीजेपी जिंदाबाद बीजेपी जिंदाबाद बीजेपी जिंदाबाद बीजेपी जिंदाबाद बीजेपी जिंदाबाद दाबी एक दफा है बहुमत बोलता है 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 दाबी एक बहुमत बोलता है जस्ट Antigone, justice for Antigone, justice for Antigone, justice for Antigone. We, we want justice, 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 we want justice. আপনি কি জায়গা কিনতে চান তাহলে আর চিন্তা নেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউমুকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে দেখে যান জায়গা মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায় তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ফোন নম্বর এইট সিক্স টু তাই আর দেরি নয় আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপুকুরের সরকার ড্রেসেস ভালো ব্র্যান্ডের জামাকাপড় নিতে চান তাহলে আর দেরি কিসের এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস ব্র্যান্ডেড জিন্স প্যান্টটি রয়েছে কালারের পুরো গ্যারেন্টি ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে শার্ট টি শার্ট পাঞ্জাবি কার্গো জিন্স কটন প্যান্ট হাফ প্যান্ট সহ যাবতীয় পোশাক থাকছে এখানে সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা সরকার ড্রেসেস শাহাপুর বাজার গোয়ালপোখর উত্তর দিনাজপুর